শুভ সকাল প্রিয় বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি প্রত্যেকে বেশ ভালো আছো এবং সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো আছি। তোমাদের সবাইকে আমার আরও একটি নতুন ভিডিওতে অনেক অনেক স্বাগত। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভীষণ ভীষণ ভালো লাগবে। তার সঙ্গে থাকবে একটা জমজমাট মাছের রেসিপি, আর সেটা দেখার জন্য তোমাদের আমার আজকের ভিডিওটা ফুল দেখতে হবে। সবাইকে কিন্তু গুড মর্নিং, আর তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে তোমাদেরকে সাথে নিয়ে কিন্তু আজ নতুন আর একটা নতুন দিনে নতুন সকালে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আর এখন কিন্তু ঘড়ির কাঁটায় ওই সকাল দশটা মতো বাজে। আর আজ কিন্তু সকালবেলায় স্নান টিনান করে একেবারে পুজোটা কমপ্লিট করেই তারপরে তোমাদের সামনে এলাম। আর আজকের বারটা কিন্তু রবিবার। আর এর মধ্যে কিন্তু আমার সকালে টিফিন করাও হয়ে গেছে। দেখো এই যে সকালবেলা টিফিন করতে গেলেও না অনেক থালা বাসন পড়ে। আর আজকে সকালবেলা টিফিন হয়েছে হলো ভাত ভাজি, ওটা দিয়েই প্রত্যেকে খাওয়া দাওয়া করেছি। তার সঙ্গে পাউরুটি টোস্টও করেছিল, তা সেটা তোমাদেরকে দেখানো হয়নি, কিন্তু ভাত ভাজাটাই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তারপরে এই যে তোমাদের সঙ্গে বক বক করতে করতে কিন্তু এই যে সকালবেলা টিফিন খাওয়ার পরে যেইটুকু থালা বাসন ছিল সেই থালা বাসনগুলো কিন্তু এখন আমি মেজে ঘষে একেবারে ধুয়ে পরিষ্কার করে নেব। তারপরে এইদিকে কিন্তু এই যে থালা বাসনগুলো মাজা হয়ে গেছে, এখন কিন্তু ধুয়ে নিচ্ছি। আর আজকে সকালবেলা না পাউরুটি টোস্টটা তোমাদের দাদাভাই করেছিল, তবে খেতে কিন্তু দারুণ লেগেছিল জানো। আমি পুজো দেওয়ার পরে ও বলছে দেখো পাউরুটি টোস্ট করেছি তোমার জন্য, তুমি তোমার জন্য দুটো রেখেছি, তুমি খেয়ে নাও। তারপরে কিন্তু আমি পাউরুটি টোস্টটা খেয়ে তারপরে ওদের জন্য আবার এই যে একটু ভাত ভাজি করে দিলাম। আর আজকে সকালবেলা তোমাদের দাদাভাই আমাকে অনেকগুলো কাজই করে দিয়েছে। যেমন কালকে রাতে বাজার থেকে একটা শোল মাছ এনেছিল, সেই মাছটা সকালবেলা কুটিয়ে দিয়েছে। তারপরে মেয়ের জন্য ডিম সিদ্ধ করেছে, মেয়েকে ডিম সিদ্ধ খাইয়েছে, আমাদের জন্য আবার পাউরুটি টোস্ট করেছে। এই কাজগুলো মাঝে মাঝে করে দিলে কিন্তু ভীষণই ভালো লাগে। আর আমি কিন্তু সকালবেলা উঠে আশিপাশি সমস্ত কাজবাজ সেরে এই যে বেডশিটটাও তুলেছিলাম, বেডশিটটা তুলে কেচে ধুয়ে মানে অনেকগুলোই জামা কাপড় কেচেছি সকালবেলার দিকে, কেচে সমস্ত জামা কাপড়গুলো কিন্তু বাইরে মেলে দিয়েছি। তারপরে কিন্তু এই যে এখন তো ঘরের প্রত্যেকটা কাজ যেমন হয়ে গেছে, এখন কিন্তু এই যে বেডশিটটা সুন্দর করে পেতে নিচ্ছি। তারপরে আবার রান্নাবান্নার জন্য জোগাড় জানতি করতে হবে। আর এর মধ্যে কিন্তু মাম্মামও একটু ভাত ভাজি খেয়েছে।
আর আজকে ছুটির দিন, তোমাদের দাদাভাই বাড়িতে আছে, ওই জন্যই কিন্তু প্রত্যেকটা কাজে আমাকে একটু একটু করে হেল্প করে দেয়। আর ছেলেটা কিন্তু বাড়িতে নেই, ও কিন্তু আজই বাড়িতে আসবে। আর এদিকে দেখো মেয়েটা, আমি যখনই কাজ করতে শুরু করি ও কিন্তু আমার সঙ্গে সঙ্গে আমাকে অনেক কাজই হেল্প করে দেয়। আর এত পরিমাণে হেল্প করে যে হেল্প করার জন্য সব সময়ের জন্য আমি যেই কাজ দশ মিনিটে করব সেই কাজটা কিন্তু আমার আরও দশ মিনিট এক্সট্রা লাগে। তবে যাই হোক, এইভাবে কাজ করতে কিন্তু ভীষণই ভালো লাগে। ওর সঙ্গে বক বক করতে করতে ঘরের কাজ করতে ভীষণই ভালো লাগে। মাঝে মাঝে একটু খিটখিটে হয়ে যায়, তবে দুষ্টুটা খুব ভালো জানো, অনেকটা আদর করে দেয় যখন আমি রেগে যাই। তাই যখন আদর করে দেয় তখন আবার আমি ঠান্ডা হয়ে যাই। তবে যাই হোক, এই যে এখন তো প্রায় সাড়ে এগারোটা বেজে গেছে, আর এখন কিন্তু দুপুরে রান্নাটা করতে হবে। আর আজকে একটা মাছের রেসিপি করব, তার জন্য কিন্তু মশলা লাগবে। আর তার জন্যই আমি এই যে রসুনগুলো ছাড়িয়ে নিচ্ছি। আর ফ্রিজ থেকে আদাটা যখন বের করেছি তার সঙ্গে দুটো বেদানাও বের করেছি। বেদানার জুসটা করে দেবো মেয়েকে। আর তোমাদের দাদাভাই বাড়িতে আছে তো, ওই জন্যই কিন্তু বেদানা দুটো বের করেছি। তোমাদের দাদাভাইকে দিয়েই বেদানার জুসটা করব। আর এই দেখো সকালবেলার দিকে যেই জামা কাপড়গুলো কেচে দিয়েছিলাম, আর সকালবেলার দিকে কিন্তু একচোট বৃষ্টিও হয়ে গেল। এখন আবার দেখছি বাইরে বেশ একটু হাওয়া বাতাস আছে। আর ঘরের মধ্যে জামা কাপড় থাকলে না একটা জায়গায় থাকে, আর ঘরের মধ্যে তো সেইভাবে হাওয়া বাতাস ঢোকে না, ওই জন্যই কিন্তু সমস্ত জামা কাপড়গুলো বাইরে নিয়ে চলে এলাম। এখন কিন্তু সমস্ত জামা কাপড়গুলো বাইরে মেলে দেব। আর এর মধ্যে আমি আলুটা কুটে নিয়েছি, মানে সবজি কাটাকুটি হয়ে গেছে, রান্না করার জন্য সমস্ত কিছু আমার গোছানো হয়ে গেছে। তখন তোমাদের দাদাভাই বলছে যে দাও আমি তোমাকে শোল মাছ দিয়ে আলুর তরকারিটা করে দিয়ে যাই। মানে ও বলছে আমিই করব দুপুরবেলা আলুর তরকারিটা, তাই কিন্তু ও কিন্তু আলুর তরকারিটা বসিয়ে দিয়েছে। আর এর মধ্যে কিন্তু ভাতটাও বসিয়ে দিয়েছি, ভাতে কিন্তু বলক এসে গেছে। আর এদিকে দেখো এই যে আজকে হলো আলু দিয়ে শোল মাছ দিয়ে একটা তরকারি হচ্ছে, এটা কিন্তু তোমাদের দাদাভাই করলো। আর তরকারিটা সম্বারে দেওয়া হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। তারপরে কিন্তু এই যে এখানে ছিল হলো তেলাপিয়া মাছ, তাই দেখলাম যেই মাছের একটা ঝাল করব, তাই ওই মাছের ঝালে পেঁয়াজ মানে মাথাগুলো দিলে ভাল লাগবে না, ওই জন্য মাথাগুলো ভেজে রেখে দিলাম, আগামী দিন রান্না করা যাবে। তারপরে দেখো এই যে যে রেসিপিটা করছি তার জন্য কিন্তু প্রথমেই তেলের উপরে কিছুটা জিরে দিয়ে দিলাম, তারপরে কিছুটা তেজপাতা, আর এর মধ্যে দু চারটে গরম মশলাও দিয়ে দেব। তারপরে আমি পেঁয়াজ কুচি কুচি করে নিয়েছি, পেঁয়াজগুলো দিয়ে সুন্দর করে লাল লাল করে ভেজে নেব।
আর এই মাছের ঝোল করার জন্য কিন্তু আমি আদা রসুন তার সঙ্গে কিছুটা কাজু বাদাম সুন্দর করে মিহি করে পেস্ট করে নিয়েছি। আর এই যে পেঁয়াজগুলো আমি এখন এই যে তেলের উপর দিয়ে দিয়েছি, আর পেঁয়াজগুলো কিন্তু লাল লাল করে ভেজে নেব। আর এই পেঁয়াজের মধ্যেই কিন্তু আমি লবণ হলুদ মাখানো কাঁচা মাছটা হালকা এপিট ওপিট ভেজে নেব। আর এই রেসিপিটা কিন্তু দারুণ লাগে খেতে। আর এই রেসিপিটা করার জন্য কিন্তু আমি কিছুটা মশলা করেছি, সেই মশলাটা হলো আদা রসুন তার সঙ্গে শুকনো লঙ্কা আর দু চারটে কাজু বাদাম দিয়ে সুন্দর করে পেস্ট করে নিয়েছি, একদম মিহি করে পেস্ট করে নিয়েছি। আর এই যে মাছগুলো কিন্তু আমি উল্টে পাল্টে ভেজে নিয়েছি। আর এই মাছগুলো কিন্তু খুব ভাজলে হবে না, একদম হালকা ভাজতে হবে। আর এই দেখো এখন কিন্তু পেঁয়াজ থেকে আমি মাছগুলো তুলে নেব। যেহেতু মাছগুলো হালকা ভেজেছি, বেশিক্ষণ থাকলে এখানে কিন্তু ভেঙে যাবার সম্ভাবনা আছে। ওই জন্য আমি যে মশলাটা আগে থেকে পেস্ট করে রেখেছি, আর আমি কিন্তু ওই যে পেস্ট করা মশলাটা কিন্তু এই যে পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম। এখন ভালো করে মশলাটা কষিয়ে নেব যতক্ষণ তেল না ছাড়বে। আর দেখবে প্রত্যেকটা রান্নায় মশলা যতটা বেশি কষাবে আর মশলার তেলটা যখন ছাড়বে তখন কিন্তু মশলাটা কষানো হয়ে যায়। আর কষানো হয়ে গেলেই কিন্তু আমি এই যে হালকা ভেজে রাখা মাছটা দিয়ে দিলাম। এখন কিন্তু আমি একটুও জল ইউজ করিনি। আর এই যে এই মশলাটার মধ্যে মাছটা দিয়ে হালকা পাতলা সুন্দর করে নাড়িয়ে নিয়েছি। তারপরে কিন্তু আমি সামান্য একটু জল দিয়েছি। আর এই যে মাছটা কিন্তু আমি ঢাকা চাপা দিয়েই রান্না করছি। আর এই যে বেশিক্ষণ কিন্তু রান্নাও করিনি, দশ মিনিট মতো জ্বালিয়েছি। তাই দেখো এই যে মাছের রেসিপিটা কিন্তু আমার হয়ে গেছে। আর এই মাছের রেসিপিটা ভাত দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে। এই রেসিপিটার নাম হলো পেঁয়াজি মাছের ঝাল। আর পেঁয়াজি মাছের ঝাল আমার হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। তারপরে কিন্তু এই যে কচুর শাক করব বলে কিছুটা রসুন তার সঙ্গে খোকা ইলিশের মাথা দিয়ে এই যে কচুর শাকটা আমি কিন্তু করে নিচ্ছি। আর আমার কচুর শাক খেতে ভীষণ ভীষণ ভালো লাগে, ভীষণই মন চাচ্ছিল জানো। পাশের বাড়ি দিদিভাইয়ের বাড়ি থেকে কিন্তু কচুর শাকটা নিয়ে এসেছি। আর কচুর শাকটা এই যে আমি অনেকটা লঙ্কা দিয়েছি, যে মানে গাল ধরে, তার জন্য কিন্তু একটু তেঁতুলও দিয়ে দিলাম। এখন সুন্দর করে খুন্তির সাহায্যে এই জিনিসগুলোকে একদম ভেঙে নেব মাছের মাথাটা, তার সঙ্গে শাকগুলো সুন্দর করে কেটে কেটে দেব, তাহলে দেখবে একদম বাটার মতো হয়ে যাবে। এখন দেখো এই যে আমার কচুর শাকের রান্না করা হয়ে গেছে, এখন কিন্তু কচুর শাকটা নামিয়ে নেব।
আর খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছিলো জানো কচুর শাক থেকে, যেহেতু সামান্য একটু পাঁচফোড়ন দিয়েছিলাম ওই জন্য খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছিলো। আর এর মধ্যে দেখো আমার রান্না বান্না হয়ে গেছে। আর যেহেতু আজকে ছেলে বাড়িতে আসবে ওই জন্য দেখো একটু বেশি করেই রান্না করেছি, ও ওই দুপুরবেলার দিকে বাড়ি আসতে আসবে। তারপর দেখো এই যে রান্না বান্না হয়ে গেছে, গরম গরম ভাত প্রত্যেককে খেতে দেওয়া হয়ে গেছে, ওরাও প্রত্যেকে খেয়ে নিয়েছে। তারপরে কিন্তু এই যে আমি খেতে বসেছি, এখন আমি খাবারটা খেয়ে নেব। তাই এই পর্যন্ত যে সকল বন্ধুরা আমার ভিডিওর সাথে আছো তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা প্রত্যেকে এইভাবে আমার পাশে থেকো। আর যারা প্রতিনিয়ত কমেন্ট করছো তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা প্রত্যেকে এইভাবে আমার পাশে থেকো। আর যারা নতুন আসছো তাদেরকে বলবো চাইলে কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার ছোট্ট পরিবারের পাশে থাকতে পারো। আর অবশ্যই নতুন পুরাতন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর তোমরা প্রত্যেকে আজকের ভিডিওটাই কমেন্ট করো রেসিপিটা তোমাদের কেমন লাগলো। তারপরে যাই হোক, এখন কিন্তু সন্ধ্যা সাতটা বেজে গেছে আর ওদের মামা ওর জন্য কিছুটা আঙুর ফল এনেছে, তাই সেটা কিন্তু মেয়েকে ধুয়ে দু চারটে দিতে হলো, মেয়ে কিন্তু খাচ্ছে। আর তারপরে দেখো আমি একটু চিকেন চাউমিন করব, তার জন্য এই চাউমিনটা করব বলে প্রথমে কিন্তু আমি চাউমিনটা সিদ্ধ করে নিয়েছি। আর ফ্রিজে একটু চিকেন ছিল, তাই সেটাই কিন্তু চিকেনটা সুন্দর করে কষিয়ে নিচ্ছি, একদম সামান্য চিকেন ছিল। আর এটা দিয়েই কিন্তু চিকেন চাউমিন করছি। আর এই যে এর মধ্যে কিন্তু কিছুটা ডিম আর সিদ্ধ করা এই যে চাউমিন, আমার ছেলে ভীষণ পছন্দ করে, আর ও যেহেতু বাড়িতে আসছে ওই জন্যই কিন্তু করলাম। তাই প্রিয় বন্ধুরা ভিডিওটা আর বেশি বড় করব না, এখানেই আমরা রাখছি। তোমাদের আমার আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই প্রত্যেকে কমেন্ট করো, আর প্রত্যেকে এইভাবে আমার পাশে থেকো, সাথে থেকো, এটুকুই বলবো। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত প্রত্যেকেই সুস্থ থেকো, ভালো থেকো। সবাইকে টাটা, বাই বাই। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা।